মন্ত্রেই মানব জন্ম আর মন্ত্রেই নাশ। ওম যা আদি শব্দ ব্রহ্ম, যা ব্যক্ত করে জগৎ চরাচরে ব্যাপ্তিময়তাকে। স্বর্গ থেকে মর্ত সেই আদি মন্ত্র চিরধ্বনিত হয়ে জগৎ সংসারকে রক্ষা করে চলেছে। আর সেই মন্ত্রকে নিজেদের পুজোর থিম হিসেবে বেছে নিয়েছে মালদার কৃষ্ণ কালীতলা কল্যাণ সমিতি ও গ্রন্থাগার কমিটি। এবছর এই পুজোর সাতচল্লিশতম বর্ষ। মন্ত্র যেমন নাদ ভেদ করে তার অস্তিত্বের ব্যাপ্তি ছড়িয়ে দেয় চারিদিকে, তার প্রতীক হিসেবে তুলে ধরা হচ্ছে দেবাসুরের সমুদ্র মন্থনকে। সমুদ্র মন্থনকালে যেমন করে আদিদেব জগৎ রক্ষা করেছিলেন, তাও এবারে দেখা যাবে এখানে পুজো মণ্ডপে। থিমের সঙ্গে থাকছে মানানসই দেবী প্রতিমা। এছাড়াও মণ্ডপ জুড়ে থাকবে মনোগ্রাহী আলোকসজ্জা। পুজোর দিনগুলোতে বস্ত্র বিতরণ, প্রীতি সংবর্ধনা সহ নানান সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। অন্যান্য বারের মতো এবারের পুজো দর্শনার্থীদের নজর কাড়বে বলেই আশা প্রকাশ করেছেন ক্লাব কর্তৃপক্ষ।
সময়তলা সার্বজনীন দুর্গোৎসবে আমাদের এবার সাতচল্লিশতম বর্ষ। এবার আমাদের পুজোর থিম হচ্ছে মন্ত্রের মন্থন। প্রত্যেক বছর মালদাবাসীকে আমরা নতুন নতুন চিন্তাভাবনা, নতুন নতুন চিন্তাধারা মালদা মানুষকে এই থিম যে কোনো এক মানে বিভিন্ন থিমের মাধ্যম দিয়ে আমরা দিই, পৌঁছে দিই, যার ফলে মানুষ, মালদার মানুষ কাতারে কাতারে আমাদের পুজো মণ্ডপে এসে মায়ের দর্শন করে যান। যে মনে যে আত্মার যে শান্তিটা দেয়, মনে যে ভগবানকে যে আকার যে আমাদের ওম বা যে মন্ত্রের মাধ্যমে আমরা উচ্চারণ করে মাকে স্মরণ করি, সেই মন্ত্রই আমাদের এবার মায়ের আবির্ভাবকে। বস্ত্র বিতরণ আছে আমাদের উদ্বোধনের দিন, আমাদের উদ্বোধন তৃতীয়ার দিন আছে। এছাড়া মেডিকেল চেক আপ ক্যাম্প রয়েছে এবং পুজোর পর আমরা একটা মানে বিজয়া সম্মেলনী করি, যেখানে বাচ্চাদেরকে অঙ্কন প্রতিযোগিতা করানো হয়। যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যারা গেলবার যারা পাস করেছে, ভালো রেজাল্ট করেছে আমাদের পাড়ার মধ্যে অবশ্যই তাদেরকে কৃতি সম্বর্ধনা দেওয়া হবে।
Rctv Sangbad, মালদা।